কর। আল্লাহর দেওয়া চিরসত্য পথ বা পন্থা পাল্টালে নানা ধরনের ভ্রান্ত দল উপদলের সৃষ্টি হবে। তাই কোরআনের জ্ঞান অর্জনের দিকে মুসলিমদের বেশি করে আকৃষ্ট করার জন্যে নিচের তথ্যগুলো ব্যাপকভাবে প্রচার করতে হবে। এক, সকল মুসলিমের জন্য কোরআনের সাধারণ জ্ঞান অর্জন করা ফরজ, ফরজে আইন। আর কোরআনের বিশেষজ্ঞ হওয়া সবার জন্য ফরজ নয়, ফরজে কিফায়া। দুই, কোরআনের জ্ঞান অর্জন করা সবচেয়ে বড় সওয়াবের কাজ এবং কোরআনের জ্ঞান না থাকা সবচেয়ে বড় গুনাহ। তিন, জানার পর না মানা না জানার কারণে না মানার চেয়ে দ্বিগুণ গুনাহ। চার, কোরআনের একটি আয়াত বা কিছু অংশ বুঝে পড়লে প্রতি অক্ষরে দশ নেকি। পাঁচ, কোরআনের বক্তব্য নিয়ে চিন্তা গবেষণা করা আরও বেশি নেকি। ছয়, কোরআন বোঝা অত্যন্ত সহজ। সাত, যে সকল অতীন্দ্রিয় মুতাশাবিহাত আয়াতের অর্থ হয় না সেগুলো বাদে অন্য আয়াত ইচ্ছাকৃতভাবে অর্থ ছাড়া পড়া অতি বড় গুনাহের কাজ। আট, কোরআনের জ্ঞান অর্জন করলে কি কি লাভ বা কল্যাণ হবে তা মুসলমানদের বেশি বেশি করে জানতে হবে। আর এই লাভ বা কল্যাণের বর্ণনার সময় দুনিয়ার কল্যাণগুলো পরকালের কল্যাণের আগে বলতে হবে, কারণ মানুষের জন্মগত স্বভাব হলো তারা দুনিয়ার কল্যাণ বা নগদ কল্যাণটা আগে দেখতে বা পেতে চায়। এজন্য সূরা বাকারার দুশো এক নম্বর আয়াত আল্লাহ এভাবে দোয়া করতে শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, আমাদের দুনিয়ায় কল্যাণ দান করুন ও আখিরাতেও কল্যাণ দান করুন এবং আমাদের আগুনের শাস্তি থেকে রক্ষা করুন। এ আয়াতের ব্যাখ্যা কি হবে? লক্ষ্য করুন, এখানে আল্লাহ দুনিয়ার কল্যাণটাই আগে চাইতে বলেছেন, কারণ তিনি তো তাদের সৃষ্টিগত স্বভাবটা সবচেয়ে ভালো জানেন। হাদিস শরীফে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটাই সবচেয়ে বেশি করতেন বা সবচেয়ে বেশি পছন্দ করতেন। দুঃখের বিষয়, বর্তমানে অধিকাংশ ওয়াইজিনগণ, কারিগণ এবং ইমাম সাহেবরা ইসলামের কোনো আমল বা কাজের লাভ বা কল্যাণের কথা বলার সময় মানুষের জন্মগত স্বভাব এবং কোরআন হাদিসের জানানো উপদেশকে গুরুত্ব দেন না। কোন আমলের লাভ বা কল্যাণের বর্ণনা করতে যেয়ে তারা প্রায় সমস্ত সময়টুকু ব্যয় করেন পরকালের কল্যাণ বর্ণনা করতে, এবং তারও অধিকাংশ সময় তারা ব্যয় করেন হুর পরি, বেহেশতে ঘুমাবার গদির উচ্চতা ইত্যাদি বর্ণনা করতে।